নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকেও আবার একটা বাঙাল রেসিপি বা ওপার বাংলার রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদিও এখন সবাই এটা বানিয়ে থাকেন, তো খুবই সিম্পল আর ইজি রেসিপি, খেতেও যেমন সুস্বাদু হয় আর বানানো তেমন সহজ। সেটা হলো কাটা চচ্চড়ি। কাটা চচ্চড়ি মতলব ইলিশ মাছের মাথা দিয়ে সবজি দিয়ে। পুঁই শাক, কচুর শাক এসব তো কমন, এগুলো তো সবাই বানান, কিন্তু যারা যাদের শাক খাওয়া বারণ আছে বা শাক হয়তো ঘরে নেই অথচ ইলিশ মাছের মাথা পড়ে রয়েছে, তারা কি দিয়ে বানাবেন, তো সেটাই আজকের রেসিপি। তো চলুন ঝটপট দেখতে থাকুন আমার আজকের রেসিপি, সবজি দিয়ে কাটা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে সবজি দিয়ে কাটা চচ্চড়ি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে রেসিপিটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাকে আশীর্বাদ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি মোটিভেটেড হয়ে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকে দেখতে থাকুন আমি এই সবজিটা বানাতে কি কি নিয়েছি। নিয়েছি একটা ইলিশ মাছের মাথা, হাফ বেগুন, একটা আলু, একটা সুরেশ্বর ডাঁটা, একটা ঝিঙে, তিনটে পটল, এক টুকরো কুমড়ো, সর্ষের তেল নিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চামচ চিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, এক চামচ আটার গুঁড়ো। এখন যেমন ভরা বর্ষা চলছে তেমন বাজারে কিন্তু ছোট বড় নানা রকমের ইলিশ মাছেরও দেখা মিলছে। তো ইলিশ মাছ কিনে এনে মাছ তো খাওয়া হয়ে যায়, কিন্তু এই মাথাটা পড়ে থাকে, মাথাটা কি দিয়ে বানাবো সেটাই চিন্তা লেগে যায়। সবসময় কচুর শাক বা পুঁই শাক থাকে না, অথচ সবজি থাকে, বা মাথাটা দিয়ে কি করব। এর আগে অবশ্য আমি মসুর ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে দেখিয়েছি, আর এটা ইনস্ট্যান্ট বানানো যায়, তো সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সবজি দিয়ে ইলিশ মাছের কাটা চচ্চড়ি। তো এই জন্য সবজিগুলোকে কেটে নেব, মাথাটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। প্লেটে যে লবণ ও হলুদ গুঁড়ো নিয়েছি সেখান থেকেই সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের মাথাটাকে আমি মাখিয়ে রাখছি দশ মিনিটের জন্য। আর এখানে না মাথাটা কেটে নেওয়ার দরকার নেই, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। মাথাটা ভেজে চচ্চড়ির সঙ্গে রান্না করতে করতেই কিন্তু মাছ মাথাটা ভেঙে যাবে। যেভাবে মা রান্না করতেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপরে চপিং বোর্ড নিয়ে নিলাম। চপিং বোর্ড নিয়ে এইবার যে সবজিগুলো নিয়েছি সমস্ত ঝিঙে, ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন সমস্ত কেটে নেব। তো ঝিঙের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দুজনের জন্য রান্না করছি বলে সবই একটা দুটো করে নিয়েছি। আপনারা সবজির পরিমাণ, মাছের মাথা যদি বেশি থাকে বা সবজি ইচ্ছে হলে বাড়িয়ে নিতে পারেন, তবে একটা মাছের একটা মাছের মাথার জন্য এইটুকু সবজি যথেষ্ট। আর আমি দুজনের জন্য বানাচ্ছি। তো দেখুন ঝিঙের খোসাটাকে ভালো করে পিল করে নিয়ে ঝিঙেগুলোকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নেব। কেন ঝিঙে ভীষণই নরম সবজি আর একদম গলে যাবে। তো এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কাটে নেবেন। এরপরে এখানে আমি হাফ বেগুন নিয়েছি, আপনারা চাইলে একটা গোটা বেগুনও দিতে পারেন। এটা ছোটো সাইজেরই বেগুন ছিল আর আমি হাফ বেগুনই নিলাম। তো বেগুনটাকেও এরকম চার টুকরো করে কেটে নিলাম, ছোট ছোট ডুমু ডুমু করে। তারপরে এখানে পটল নিয়েছি, পটলও এখানে তিনটে নিয়েছি, মানে তিনটে পটলই আমার ছিল তাই নিয়ে নিলাম, মানে যেটুকু সবজি ছিল সবটাই নিয়ে নিলাম। তো পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পটলের গাটা ঘষেও ব্যবহার করতে পারেন, এইভাবে খোসা ছাড়িয়েও নেওয়া যায়। আর পটলের গাটা ঘষে ব্যবহার করলে না পটলটা চট করে গলে যাবে না। তো সেটাও আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এরকম চাকু দিয়ে ঘষলেই কিন্তু পটলের ওপরে স্কিনটা উঠে যাবে আর পটলটা কিন্তু রান্নার পরেও বেশ ভালো থাকবে, মানে একদম গলে যাবে না। দুরকমভাবেই কিন্তু আপনারা চাইলে দিতে পারেন, তবে পটলটা অবশ্যই কচি হলে ভালো হয়। তো পটলগুলো আমার এইভাবে কেটে নেওয়া হয়ে যাচ্ছে। দুটো মুখ ফেলে দিয়ে পটলগুলোকেও আমি এরকম চার টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিটাই বড় বড় করে কাটলেই কিন্তু হবে, একদম ঘেটে যাবে। সমস্ত সবজি তো নরম সবজি। তো এইভাবে তিন টুকরো পটলও আমার কেটে নেওয়া হয়ে গেল। এরপরে আমি এখানে যে কুমড়ো বা ডাঁটাগুলো নিয়েছি সেইগুলোকেও এক এক করে কেটে নেব। তো আমি এতটুকু কুমড়ো নিয়েছি। কুমড়োটা শক্ত হলেই ভালো হয়, নরম কুমড়ো হলে কিন্তু বেশি ঘেটে যাবে, তখন ভালো লাগবে না। তো কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে ওপর থেকে কিছুটা ফেলে সাইডটাও একটু একটু ফেলে নিলাম। তারপরে আমি কুমড়োগুলোকে দেখুন এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা সবজি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন, তবে বড় বড় কাটলেই ভালো হয়। এইভাবে দেখুন কুমড়োগুলোও কেটে নেওয়া হয়ে গেল। এরপরে এখানে যে ডাঁটাটা নিয়েছি সুরেশ্বর ডাঁটা, এই ডাঁটা হলো সুরেশ্বর ডাঁটা, এখন প্রচুর বাজারে অ্যাভেলেবেল। এইটা ডাল, শুক্তো বা যে কোনো কিছুর সঙ্গেই খেতে দারুণ লাগে। মাছের ঝোল, আমি এই সুরেশ্বর ডাঁটা দিয়ে আর মাছের ঝোল দেখিয়েছি, আরও নানা রকমের রেসিপি দেখিয়েছি। তো ডাঁটাটাকে এবারে একটুখানি আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে মাঝখান থেকে একটুখানি ফাঁকা করে দিলাম, যাতে ডাঁটাগুলো তো একদম আলুর মতনই নরম হয়ে যাবে। তাও আমি একটু চিড়ে দিলাম।
আর আপনারা পারলে পুরো দুফালিও করে দিতে পারেন বা গোটাও রাখতে পারেন, যে একদমই নরম হয়ে যাবে ডাটা। তো ডাটাগুলোকেও এইভাবে আমি আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে সমস্ত ডাটাগুলো কেটে নেব। আর এখানে আমি একটাই ডাটা নিয়েছি, ডাটাগুলো লম্বা লম্বা হয়। তারপরে যে এক টুকরো আলু নিয়েছি সেই আলুটাও খোসা ছাড়িয়ে আমি ভালো করে পিল করে নিয়ে আলুটাকেও আমি দেখুন এই একটা আলুর থেকে আমি দশ টুকরো মতন কেটে নিয়েছি। আপনারা এই আলুটাকে ডুমো ডুমো করে কাটতে পারেন, কিন্তু আমি এখানে একটু এইভাবে কেটে নিচ্ছি। তো সমস্ত সবজিই বললাম আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কাটবেন। তো আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। বাকি ডাটাটা কেটে নিয়ে আমি তারপরে সমস্ত সবজিগুলো আরেকবার ধুয়ে ফেরত চলে আসলাম। তো আর মাছ মাছের মাথাটাও লবণ হলুদ মাখানো দশ মিনিট হয়ে গেছে। এইবার চলুন গ্যাসটা অন করে ঝটপট করে রান্নাটা করে নিই। এই রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও কিন্তু দারুণ লাগে ভাতের সঙ্গে, সঙ্গে যদি একটু কাগজি লেবু থাকে। তো কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। এরপরে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমেই লবণ হলুদ মাখানো ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। আর মাথাটা ভাজতে ভাজতেই কিন্তু বেশ নরম হয়ে যাবে। আর দেখুন একদম লাল লাল কড়া করে কিন্তু ভেজে নেব মাছের মাথার দুটো। আর এখানে আপনারা চাইলে টুকরো টুকরো করে কেটেও নিতে পারেন। তো একটু ঢাকা দিয়েও ভাজলাম, এমনিও খোলা ভেজে নিচ্ছি। তো এইভাবে দেখুন খুন্তি দিয়ে এইভাবে চাপলেই কিন্তু মাথাগুলো ভেঙে আসবে। আর কতটা লাল হয়েছে মাথাগুলো ভাজা সেটা আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি। একদম লাল লাল কড়া করে ভাজতে হবে কিন্তু, কম ভাজা হলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে সামনে নিয়ে দেখালাম, দেখুন মাছের মাথা দুটো আমার ভেজে নেওয়া হয়ে গেল। এইবার আমি তুলে নিলাম। এবার সেম সেম তেলটাতেই আমি দিয়ে দেবো যে শুকনো লঙ্কাটা নিয়েছি সেটা দু ফালি করে, না হলে কিন্তু এটা তেলের মধ্যে ছিটবে। তো আমি কিন্তু এখানে আর কোনো তেল অ্যাড করবো না। তারপরে যে হাফ চামচ পাঁচফোড়ন নিয়েছি সেই পাঁচফোড়নটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। পাঁচফোড়নটা থেকে সুন্দর একটা অ্যারোমা বেরোবে, যেন খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। পাঁচফোড়নটার থেকে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই সময় আমি কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি ফিফটি পার্সেন্ট বা একটু লাল লাল রং ধরা পর্যন্ত প্রথমে ভেজে নেব। তারপরে বাকি সবজিগুলো এক এক করে অ্যাড করব। শক্ত সবজিগুলো আগে দেবো, নরম সবজিগুলো পরে দেবো, তাহলে আর বারবার তুলতে হবে না। আলুগুলো যখন একটু রং ধরেছে তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলো ও ডাঁটাগুলোও সঙ্গে অ্যাড করে দিলাম। কুমড়ো ডাঁটাটাকে দিয়েও আলুর সঙ্গে আবারও মিনিট তিন চারেক একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর তারপরে আমি একটুখানি এটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি কিছুক্ষণ ঢাকছি, কিছুক্ষণ খুলে নিয়ে এইভাবে রান্নাটা করছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল, ঝিঙে আর যে বেগুনটা নিয়েছি। বেগুনটা কিন্তু আলাদা করে ভাজলাম না, আপনাদের বেগুন বা সবজির পরিমাণ বেশি হলে বেগুনটা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু আমি এখানে সবই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রান্না করছি। ঢাকা দিয়ে করলে না ঝিঙের থেকে যে জলটা বেরোবে সবজিটা বেশ নরম নরম হবে। তো আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন কিন্তু আমি লবণ টবণ কিছুই অ্যাড করিনি। এবার এইভাবে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। তারপরে আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছি সেই কাঁচা লঙ্কাগুলো দু ফালি করে দিয়েছি কিছুটা, আর কয়েকটা এমনি দিয়েছি। যেহেতু এখানে কোনো বাটা মশলা বা বাটা লঙ্কা, গুঁড়ো লঙ্কা কিছু ইউজ করছি না। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিচ্ছি যে হলুদ গুঁড়োটা রয়েছে বাকি সেই হলুদ গুঁড়ো, আর এখানে আটা ও চিনিটা পরে ইউজ করব সবজিগুলো নরম হয়ে যাওয়ার পরে। এরপরে দিয়ে দিচ্ছি একটা জিনিস, সেটা ভুলে গেছি ইনগ্রিডিয়েন্ট দেখানোর সময়, হাফ চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা অপশনাল থাক, চাইলে দেবেন, না হলে স্কিপ করবেন, কেন ইলিশ মাছের মাথার একটা নিজস্ব যা গন্ধ আছে তাতেই কিন্তু টেস্ট হয়। তো লবণ, হলুদ, জিরের গুঁড়োটা দিয়ে সবজির সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে সমান করে নিয়ে এরপরে এখানে ভেজে রাখা মাথা দু টুকরো দিয়ে দিলাম। মাথাটাকে দিয়ে এইবার দেখুন, এই যে যেই জিনিসটা বলছি একদম মচমচে হয়ে গেছে, তো খুন্তি দিয়ে এইভাবে করে দিলেই কিন্তু মাথাটা ভেঙে যাবে। মাকে যেভাবে দেখতাম সেভাবেই আপনাদের সঙ্গে দেখালাম। আপনারা চাইলে কেটেও দিতে পারেন, আর এইভাবে করলেও কিন্তু হয়ে যায়। তারপরে আবার একটু মাথার সঙ্গে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন জল, মানে এক কাপ মতন জল দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে সমান করে ঢাকা চাপা দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পরে এসে দেখাচ্ছি সবজিগুলো নরম হয়ে কাটার চচ্চড়িটা কেমন হলো। দেখুন দশ মিনিট হয়ে গেছে, বেশ সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার আপনাদের খুন্তি দিয়ে দেখাচ্ছি ডাঁটাগুলো সুন্দর নরম হয়ে গেছে, বাকি সবজিও সুন্দর নরম হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আর একটু মিশিয়ে নিচ্ছি। আর মাছের মাথাটা তো আগেই ভাজা ছিল, সেইটাও সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে গেছে ভালো করে। এইবার আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি একদম শুকনো শুকনো করব, তাও আমি এর নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী যে চিনি নিয়েছি, চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। তারপরে সবজিটা একটা বাইন্ডিং আনার জন্য দিয়ে দিচ্ছি এখানে আটার গুঁড়ো। আটার গুঁড়োটাও অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে স্কিপ করবেন। এখানে আপনারা ময়দার গুঁড়োও দিতে পারেন। তো চিনি আটার গুঁড়ো দিয়ে আবার সবজির সঙ্গে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিতে নিতেই দেখবেন যেটুকু জল রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ টেনে একদম শুকনো শুকনো হয়ে চচ্চড়িটা রান্না হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ইনস্ট্যান্ট তৈরি হয়ে গেল একটা ইলিশ মাছের মাথা দিয়ে সবজি দিয়ে কাটা চচ্চড়ি। সবসময় যে শাক পাতা দিয়ে খেতে হবে not necessary, সবজি দিয়েও কিন্তু দারুণ স্বাদের লাগে। এরপরে এরকম একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি সমস্ত সবজিটাকে শিফট করে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই সবজিটা খেতে যা দারুণ লাগে না, আর এতগুলো সবজিও খাওয়া হবে, আর ইলিশ মাছের যে মাথার গন্ধটা সেটা দারুণ লাগে। সঙ্গে যদি একটু কাগজি লেবু থাকে না, মানে দারুণ জমে যাবে। তো যারা বানান তারা তো জানেন, আর যারা বানাননি তারা তাদেরকে রিকোয়েস্ট করছি ঝটপট করে রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আর কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানালে আমি খুশি হব। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমি আরও বেশি খুশি হব, আরও বেশি মোটিভেটেড হয়ে নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহ হব। আর আমার ঘোরার ভিডিও আসে, পুজো পার্বণের ভিডিও আসে, তো আশা করি আমার ভিডিওটা আজকের মতন ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ।